মাঝরাতে হঠাৎ করে আমার ছানার বার্গার খেতে ইচ্ছে হলো। এত রাতে বার্গার কোথায় পাবো বলেন? ভাগ্য ভালো ছিল যে ফ্রিজে একটা মুরগি ছিল আর বাসায় আগে থেকে আনাই পাউরুটি ছিল, এই জন্যই বানিয়ে দিতে পারলাম। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. I hope তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিডিওটা দেখা শুরু করার আগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আচ্ছা, তোমাদের কি মাঝরাতে ক্ষুধা লাগে বা খাবার ক্রেভিং হয়? আমাদের তো প্রায়ই হয়। আজকে জারিন পড়াশোনা করছিল, তখন বাজে প্রায় ঘড়িতে সাড়ে এগারোটা। হঠাৎ করে বলে উঠলো, মা বার্গার খেতে মন চাচ্ছে। এখন বলেন তো এত রাতে বার্গার কোথায় পাবো? কিন্তু বাচ্চা যখন চেয়েছে তখন তো কিছু না কিছু করতেই হবে। আমি আবার একটু খুঁতখুঁতে টাইপের মানুষ, মানে আমার বাচ্চা কিছু খেতে চাইছে ওটাকে না খাওয়ানো পর্যন্ত আমার ভিতর কেমন যেন অস্থির লাগে। ভাবলাম তাহলে বাসায় যা আছে তাই দিয়েই কিছু একটা করি। ভাগ্য ভালো ফ্রিজে একটা মুরগি ছিল আর সন্ধ্যায় বাসায় পাউরুটি আনা হয়েছিল। প্রথমে মুরগির মাংসটা সুন্দর করে কিউব কিউব করে কেটে নিয়েছি। তারপরে আদা পেস্ট, রসুন পেস্ট, হালকা একটু জিরা পেস্ট, গোলমরিচ পেস্ট, সয়া সস সবকিছু মিলিয়ে সুন্দর করে মেখে নিয়েছিলাম। কিছুক্ষণ মেরিনেট করে রাখতে পারলে ভালো হতো, কিন্তু রাত তো অনেক হয়ে গেছে, এখন মেরিনেট করতে তো অনেক লেট হয়ে যাবে। এই জন্য আমি আর মেরিনেট করে রাখিনি, আমি সাথে সাথেই রান্না করে ফেলেছি। বাসাতে মেয়োনিজও ছিল না, আমি নিজে নিজেই বানিয়েছি। মাশাআল্লাহ, টেস্ট সত্যি অসাধারণ হয়েছে। আগে তো ভাবতাম কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ করলে গন্ধ আসবে, বরং টেস্ট এত মজা হয়েছে যে অবাক হয়েছি। আমি তো ভাবছি শুধু শুধু যদি চামচে করে খাওয়া হয় তাহলেও হবে, এত বেশি মজা। বাসায় যখন বানানো যায় তখন বাজারের বোতলের মেয়োনিজ কেন খাবেন? এটা একদম ফ্রেশ, একদম স্বাস্থ্যসম্মত, বাচ্চারা থেকে শুরু করে বড় সবাই নিশ্চিন্তে খেতে পারবে। আমার তো এখন মনে হচ্ছে শুধু বার্গার না, স্যান্ডউইচ বা ফ্রাই যে কোনো কিছুর সাথে এই মেয়োনিজ মিক্স করে খেলে স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যাবে। সত্যি বলছি, একবার বানিয়ে খেয়ে দেখুন, নিজেরাও আর কখনো বাজার থেকে কিনে খেতে মন চাইবে না। পাউরুটিগুলো মাঝখান থেকে কেটে আমি হালকা আঁচে বাটার দিয়ে হালকা একটু সেকে নিচ্ছি পাউরুটিগুলো। প্রথমেই আমি পাউরুটি নিলাম, তার মাঝখানে দিলাম এক লেয়ার মেয়োনিজ, তারপর সাজিয়ে দিলাম ভাজা মাংস, সাথে কচকচে শসা আর টমেটো সস, গোল গোল করে কাটা পেঁয়াজও দিলাম সুন্দর একটা ফ্লেভার আনার জন্য। এরপর আবার হালকা করে মেয়োনিজ ছড়িয়ে দিলাম উপরে। এই কাজটা করতে আমার ভীষণ মজা লাগছিল, ভাবছিলাম আসলেই খেতে কেমন হবে এই বার্গারটা, তবে বানানোর সময়ই বোঝা যাচ্ছিল যে খেতে অনেক বেশি মজা হবে। আমি যখন বানাচ্ছিলাম পুরো বাসায় এত সুন্দর স্মেল আসছিল, মনে হচ্ছে কি বাসার ভিতরেই আমি ফাস্ট ফুডের দোকান খুলে বসেছি। জারিন তো পড়া রেখে দৌড়ে এসে বলতেছে, মাম্মি আমাকেও দাও না, আমিও একটু বানাই, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। আসলে একটা কাজ করে তখনই ভালো লাগে যখন বাসার সবাই সেটার প্রশংসা করে। এটা হলো আমার বার্গারের ফাইনাল লুক। দেখতে কেমন লাগছে জানি না, তবে আমার কাছে তো বেশ ইয়াম্মি লাগছে। প্রথমে বরাবরের মতো আমি আমার মেয়েকে দিলাম। মজার বিষয় হলো সে একটা কথাও বলছে না, শুধু খাচ্ছে, আর এটাই প্রমাণ সত্যি মজা হয়েছে। ও যদি না খেত তাহলে বুঝতাম আসলে টেস্ট হয়নি। তারপরে বাসার সবাইকে খেতে দিলাম আর শেষে আমিও খেতে বসলাম। মাশাআল্লাহ, স্বাদটা একেবারেই অসাধারণ ছিল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।